হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব দেশি মুরগি। তো দেশি মুরগিটা কিভাবে ভুনা করলে খেতে অসাধারণ লাগে আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো দেখো মুরগিটা সাইজটা কিন্তু অনেক বন্ধুরা, যেহেতু বাংলাদেশ থেকে আসছে এই জন্য একেবারে পরিষ্কার করা, এই জন্য ছোট দেখা যায়। তো চলুন আমি মুরগিটা প্রথমে কেটে নিব। আমি এখন মুরগিটা হালকা করে সেকে নিব যাতে ছোট পশমগুলো পুড়ে যায়। তো বন্ধুরা মুরগিটা আমি ভালো করে সেকে নিছি, দেখেন মুরগিটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি মুরগিটা কেটে নিব। আর বন্ধুরা, মা বাবার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা অসাধারণ। তো আমরা প্রবাসে থাকি, মা বাবা ভাই বোনের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে দেখেন মুরগিটা দেশ থেকে পাঠাইছে, কিন্তু মুরগির পায়ের নখগুলো কেটে দিছে যাতে আমাদের কষ্ট না হয়। যেটা কি বলে মা বোনের ভালোবাসা। তো আমি এখন সুন্দর করে মুরগিটা কেটে নিব। তো বন্ধুরা আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিব। আর মুরগিটা আমি মাখিয়ে রান্না করব। তো আমি প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি ভালো করে মুরগিটা মাখিয়ে নিব। তো মুরগিটা এখন আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব। আর মুরগিটা বন্ধুরা যত ভালোভাবে তোমরা মাখাবে ততই খেতে ভালো লাগবে, কারণ মশলাটা ভিতরে ভালো করে যাবে। তো আমি ভালো করে মাখিয়ে নিব। আর দেশি মুরগি বন্ধুরা যেভাবে রান্না করেন, কষিয়ে রান্না করেন, মাখিয়ে রান্না করেন, দোনোটাই খেতে ভালো লাগে। তো আমি ভালো করে মুরগিটা কষিয়ে নিলাম, দেখেন ভালোভাবে মশলার সাথে মিক্স করে দিছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলার জালটা জ্বালিয়ে দিব আর মুরগির মাংসটা কষিয়ে নিব। তো বন্ধুরা দেখেন মুরগিটা আমি অনেক সুন্দরভাবে কষিয়ে নিছি। আর কষানোর পরে মুরগির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অসাধারণ একটা কালার আসছে। এখন আমি দিয়ে দিব পাকা দুইটা টমেটো কুচি। আপনারা পছন্দ করলে দিবেন, না পছন্দ করলে দিবেন না, কিন্তু টমেটো দিলে খেতে অসাধারণ লাগে। তো টমেটোটা দিয়ে আমি মিক্স করে নিব।
আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব দুইটা আলু। আর আপনারা রেগুলার আমার ভিডিওটা যারা দেখেন তারা তো জানেন আলুর ভিতর মুরগির ভিতরে আলু খেতে অনেক ভালো লাগে, আর আপনার ভাই অনেক পছন্দ করে। এই জন্য আমি যে কোনো মাংস রান্না করলে একটা দুটো আলু দিয়ে দিই, খেতে অনেক ভালো লাগে। আপনারা এভাবে দিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আর যারা রেগুলার আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব যে আমার রান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো এখন আমি আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। তো আমি আলু দিয়ে ভালো করে মুরগির মাংসটা কষিয়ে নিছি। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আপনারা পারলে গরম পানি দিবেন, তাহলে তরকারিটা খেতে আরো ভালো লাগবে। তো যেহেতু শক্ত মুরগি, দেশি মুরগি, এই জন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে ভালো করে মিক্স করে দিব। তখন আমি ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া দিলে তো গ্রানটা অনেক সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। তো আমি একটু সবকিছুর সাথে মিক্স করে দিব। আর রান্নার পরে বন্ধুরা দেখেন অসাধারণ হয়েছে কালারটা, দেখেই বুঝতে পারতেছেন যে খেতে কতটা মজা হবে। তো আমার মুরগি রান্নাটা হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর আজকের চিকেনটা কেমন হয়েছে রান্না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা রেগুলার আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। কেউ যদি কিছু না বানাতে পারেন তাও কমেন্ট করে জানাবেন, আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।